পূর্ণ পূর্ণ হোক, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলা বায়ু, পূর্ণ পূর্ণ হোক, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনি বারে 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 কান পেতে রই। কে সে মোর, কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা।
মাঝে মাঝে তার বারতা আমার মাই কথা রে, ও সে আমায় জানি পাঠায় বাণী, আমায় জানি পাঠায় বাণী, প্রাণের টানে লুকিয়ে তারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনিবারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনিবারে বারে বারে কান পেতে রই। মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেই দিন ভরা সাঝে, যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে।
আকাশে উড়িছে বকপাতি বেদনা আমার তারি সাথী, আকাশে উড়িছে বারে তোমায় সুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই সে কি রয়ে গেল গো। সিক্ত যুথির গন্ধ বেদনে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। সেই দিন ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। লজ্জাবতীর দেখা মিলল এখানে, লজ্জাবতী। এই দেখুন কাজু বাদাম, কি পরিমাণ কাজু বাদাম গাছ এখানে। এই দেখুন সব, এটা আপনার থেকে এখানে হয়ে আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, ফুল গগনের তারা।